এক কাপ চাল দিবেন, দুই কাপ পানি দিবেন, মেজারমেন্ট।
আচ্ছা, এইটা হচ্ছে মেজারমেন্ট। আচ্ছা,
আপনি যা চাল দিবেন তার ডাবল পানি দিবেন। দুইটা ননস্টিক হাঁড়ি থাকবে, একটা স্টিলের হাঁড়ি থাকবে, এলো তিনটা হাঁড়ি।
স্টিলের হাঁড়ি থাকবে,
এটার মধ্যে ভাত তরকারি যা আছে সব রান্না করতে পারবেন।
সব রান্না।
সকালে বসে কোথাও চলে গেছেন, বিকালে আসছেন, অফিস টাইম করে চলে আসছেন, বিকালে এসে ঢাকনাটা খুলবেন, মনে করবেন যে আপনি এখনই রান্না করছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যালোজিন কয়েল একটা শিট করা আছে, আপনার পৌনে দুই কেজি ভাত রান্না করতে পারবেন।
কোনো জয়েন্ট ছাড়া।
অটো শাটডাউন দেওয়া। মাংস রান্না করেন তাহলে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন এটার মধ্যে।
সাড়ে তিন কেজি।
হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা মাল্টি কুকার নিয়ে হাজির হয়েছি, যেটা সবাই rice cooker বলে। আসলে শুধু রাইস না বা ভাত না, দুনিয়ার যত হালাল খাবার আছে সব কিছু কিন্তু করতে পারবেন এই একটা কুকারেই। এবং এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের টু পয়েন্ট এইট লিটার আছে, থ্রি লিটার আছে। আর সামনে কিন্তু শীত আসতেছে, শীতে কিন্তু গ্যাসের অনেক সমস্যা থাকে। আর যাদের পনেরোশো দুই হাজার টাকা গ্যাসের বোতল লাগে, সেক্ষেত্রে আপনারা সেই একটা গ্যাসের দাম দিয়ে কিন্তু আপনারা চার মাস কিন্তু রান্না করে ফেলতে পারবেন, এতটাই বিদ্যুৎ বিল কম আসবে।
অনেক কম আসবে।
আচ্ছা, আর আমরা কিন্তু রয়েছে আজকে T R store, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন হচ্ছে ছিয়াত্তর। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো কি একবারে ঝামেলাবিহীন রান্না করা যাবে?
জি ভাই। ভাইয়া একেবারে টোটাল ঝামেলাহীন।
আচ্ছা
আপনি জাস্ট ফর এখানে বসিয়ে দিয়ে সুইচটা অন করে দিবেন, এটা হয়ে গেলে অটো অফ হয়ে যাবে।
আচ্ছা, অটো অফ হয়ে যাবে।
হ্যাঁ, যখন আপনার রাইসটা বসাবেন, আপনি এক কাপ চাল দুই কাপ পানি দিয়ে দিবেন, পরিমাণ মতো পানিটা বসাই দিয়ে আপনি শুধু সুইচটা অন করে আপনি কোথাও চলে যান, আমাদের কোনো সমস্যা নেই, রাইস কুকারে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা,
এটা হওয়ার পরে অটোমেটিকই আপনার এটা অফ হয়ে শাটডাউন হয়ে বসে বসে থাকবে।
কি কি রান্না করা যাবে ভাইয়া?
এটার মধ্যে আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে আমরা রান্না করি চুলার মধ্যে পাতিল বসায়, ঠিক এটাই ওই সেম কাজটাই করবে, সব কিছু করতে পারবেন, এভরিথিং।
ভাজাভাজি করা যাবে? আচ্ছা, কয়টা পাতিল আছে?
ঠিক আছে, এর আগে আমি একটু কথা বলি, মিয়াকোর একটা প্রোডাক্ট, এটা কিন্তু মিয়াকো প্রোডাক্ট একটা সম্পদ কেনার মতো সমান।
আচ্ছা, সমান,
মিয়াকোর প্রোডাক্ট হলো এটা অথেন্টিক প্রোডাক্ট, যেটা মিয়াকো ব্র্যান্ড বাংলাদেশের এক নাম্বার একটা প্রোডাক্ট।
রাইট।
সেই প্রোডাক্টটা নিয়ে কিন্তু আপনারা আমরা আজকে হাজির হয়েছি।
আচ্ছা,
এটার মধ্যে তিন লিটার হবে ক্যাপাসিটি, তিনটা হাঁড়ি থাকবে,
তিন লিটার ক্যাপাসিটি, তিনটা হাঁড়ি।
তিনটা হাঁড়ি। আগে দেখতেছেন আপনার একটা হাঁড়ি ছিল, এখন স্টিম সহ চারটা হাঁড়ি থাকবে এখানে, স্টিম সহ চারটা।
আচ্ছা, চারটা হাঁড়ি স্টিম সহকারে।
হ্যাঁ, এটার মধ্যে স্টিম সহ চারটা।
আচ্ছা আচ্ছা, এটা টু পয়েন্ট এইট।
এটা হলো টু পয়েন্ট এইট, এটা two point eight three litre.
আচ্ছা, এটা টু পয়েন্ট এইট, তিন লিটার।
হ্যাঁ, দুইটাই দেখাবো আজকে।
আচ্ছা,
আর এর পাশাপাশি কিন্তু আমরা ছোট সাইজ, অনেকে মিনি সাইজ খোঁজেন, ঠিক আছে, শুধু ভাত রান্না করবেন, অল্প একটু তরকারি রান্না করবেন, অল্প খিচুড়ি রান্না করবেন, পোলাও রান্না করবেন, ব্যাচেলার আছেন তারা এটার মধ্যে সবকিছু করতে পারবেন।
ছোট সাইজ। আচ্ছা, শুধু ভাতটা রান্না করবে যারা ব্যাচেলার আছে, আচ্ছা করতে পারবেন।
হ্যাঁ, এটা হলো আপনার zero point eight litre capacity, আর এটা আছে zero point six litre.
Zero point eight litre, zero point six, যারা একজন আছে।
হ্যাঁ, আরো মডেল আছে আমাদের কাছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এখন একটু বুঝিয়ে দেন ভাই।
ভাইয়া এটার মধ্যে হাঁড়িগুলো একটু দেখাই।
ওকে,
এটা হবে সম্পূর্ণ হবে ননস্টিক হাঁড়ি।
নন স্টিক হাঁড়ি, তিন লিটারের হাঁড়ি।
হ্যাঁ, এই একটা ননস্টিক হাঁড়ি থাকবে, এই একটা স্টিম কুকার থাকবে।
আচ্ছা, স্টিম কুকার থাকবে,
হ্যাঁ, আমরা শাক সবজি সিদ্ধ করব, ডিম সিদ্ধ করব, বেগুন সিদ্ধ করব, আলু সিদ্ধ করব, টমেটো সিদ্ধ করব, এটার জন্য এটা।
আলু সিদ্ধ করব। আচ্ছা, এটার জন্য
এরপরে যেটা আছে স্টেনলেস স্টিলের, এই এই একটা আছে এসএস এর হাঁড়ি থাকবে, তারপরে এখানে থাকবে হলো আপনার একটা ননস্টিক হাঁড়ি, মানে দুইটা ননস্টিক হাঁড়ি থাকবে, একটা স্টিলের হাঁড়ি থাকবে, এলো তিনটা হাঁড়ি, পাশাপাশি একটা স্টিম থাকবে, এই টোটাল চারটা।
এস এস আচ্ছা, এসএস এর হাঁড়ি থাকবে একটা, এটাও তিন লিটার। আরেকটা নন স্টিক স্টিলের হাঁড়ি থাকবে, তিনটা হাঁড়ি, একটা থাকবে স্টিম। আচ্ছা, এবং ভিতরে কয়েলটা একটু দেখি ভাই।
ঠিক আছে ভাই, কয়েলটা একটু দেখাচ্ছি আমি আপনাকে। এই দেখেন, কয়েলটা হলো হ্যালোজিন কয়েল, ঠিক আছে?
আচ্ছা,
এটা অটো শাটডাউন দেওয়া আছে, দেখছেন?
অটো।
হ্যাঁ, এটা যখন বসাবেন এটা হওয়ার পরে অটোমেটিক এটা উপরে চলে আসবে, এটা আপনার হাত দিয়ে অফ করতে হবে না।
আচ্ছা, এবং এটা কি একটা শিটেই,
এটা ফুল একটা শিট করা আছে, কোনো জয়েন্ট, আগে যে রাইস কুকারগুলো ছিল এগুলো কিন্তু মাঝখানে জয়েন্ট ছিল, এখান থেকে ভাতের মার পড়লে জয়েন্ট দিয়ে পানি ঢুকে রাইস কুকারটা নষ্ট হয়ে যেত।
কোনো জয়েন্ট ছাড়া? জয়েন্ট ছিল, রাইট, নষ্ট হয়ে যেত। আচ্ছা
আর এটা কিন্তু এক ঢালার মধ্যে করা আছে এবং নিচের যে তলাটা দেওয়া আছে এটা হলো সম্পূর্ণ কিন্তু মেটালের, আগে ছিল প্লাস্টিক, এখন দিচ্ছে মেটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেটাল। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো মাল্টি কুকার, আমরা কারি কুকার কিনি না, শুধু কারি কুকার, ওটা হলো চ্যাপটা ছিল, ঠিক আছে?
রাইট রাইট। আচ্ছা,
হাঁড়িগুলো ছিল অর্ধেক, ওটার মধ্যে ভাত রান্না করা যায় না ঠিক মতো।
অর্ধেক ছিল। আচ্ছা,
আর এটার মধ্যে ভাত তরকারি যা আছে সব রান্না করতে পারবেন।
সব রান্না করা যাবে।
যদি এটার মধ্যে ভাত রান্না করেন আপনার পৌনে দুই কেজি ভাত রান্না করতে পারবেন, পৌনে দুই কেজি।
পৌনে দুই কেজি। আচ্ছা,
আর যদি মাংস রান্না করেন তাহলে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন এটার মধ্যে।
সাড়ে তিন কেজি।
হ্যাঁ, এটার মধ্যে সাড়ে তিন কেজি মাংস রান্না করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং কি সিস্টেমটা আমি একটু দেখাই।
আচ্ছা, বসাই দিলাম।
এটা বসায় দিলেন, পাতিলটা বসাইলেন, বসানোর পর আপনি এখানে এই যে কাপ আছে, আমি একটু দেখাই জিনিসগুলো।
ওকে, সুইচ। আচ্ছা,
এই একটা চামচ আছে, এই একটা লাইনের কট, এই লাইনের কটটা এখানে গার্ড আছে, গার্ডে বসায় দিবেন।
চামচও আছে। আচ্ছা
যেখানে লাইনের কটের গার্ড আছে, এই গার্ডে বসায় লাইনে বসায় দিবেন।
আচ্ছা, ওকে ওকে।
বসায় দেওয়ার পর লাইন আসবে, কোনটা জ্বলবে?
আচ্ছা,
ওয়ার্মের লাইটটা জ্বলবে, হলুদটা যখন লাইনে দিবেন।
ওয়ার্ম। আচ্ছা, এইটা এইটা জ্বলবে লাইট দেওয়ার পরে। আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এবার আসেন আপনি এখানে এক কাপ চাল দিবেন, দুই কাপ পানি দিবেন, মেজারমেন্ট।
আচ্ছা, এইটা হচ্ছে মেজারমেন্ট। আচ্ছা,
আপনি যা চাল দিবেন তার ডাবল পানি দিবেন। আপনি সাপোজ দশ কাপ চাল রান্না করলেন, আপনি বিশ কাপ পানি এখানে দিয়ে দিবেন।
ডাবল প্যান। আচ্ছা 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 আচ্ছা,
দিয়ে এটা কি করবেন, এই ঢাকনাটা বসায় দিবেন, ঠিক আছে?
ওকে, বসাই দিলাম। ওকে,
এই ঢাকনার মধ্যে কিন্তু লেখা আছে মিয়াকো, দেখেন।
মিয়াকো লেখা আছে।
আচ্ছা, এটা বসায় দিলেন, বসায় দিয়ে শুধু সুইচটা নিচের দিকে একটু নামিয়ে দিবেন,
আচ্ছা, তাইলে কিন্তু রান্না শুরু হয়ে যাবে, লালটা জ্বলবে।
লালটা জ্বলবে। হ্যাঁ, এটা যখন আপনি রান্না বসায় দিয়ে বাচ্চা স্কুলে আছে কিংবা মাদ্রাসায় আছে, আপনি আনতে যাবেন, আপনি বসায় দিয়ে চলে যান, সমস্যা নেই।
আচ্ছা, রাইট, সমস্যা নেই।
এটা ভাতটা অটোমেটিক হবে, হওয়ার পরে এটা অটো শাটডাউন চলে আসবে, হ্যাঁ অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অটো শাটডাউন, অফ হয়ে যাবে, তার মানে খাবারটা গরমও থাকবে।
অফ হওয়ার পর ওয়ার্মে চলে আসবে। আমি বলতেছি, এটা ওয়ার্মে চলে আসার পর আপনি সকালে বসে কোথাও চলে গেছেন, বিকালে আসছেন, অফিস টাইম করে চলে আসছেন, বিকালে এসে ঢাকনাটা খুলবেন, মনে করবেন যে আপনি এখনই রান্না করছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন, মানে এইগুলো তো তাহলে খুবই ভালো জিনিস ভাই, এগুলো সবার বাসায় দরকার।
ভাই প্রচুর, আমার বাসা তিনটা আছে ভাই, গ্যাস থাকে না, লাইনের যে গ্যাস আছে ভাই, সকালে দেখা গেছে কুপিয়ে মানে মোমবাতিও জ্বলে এর চেয়ে বেশি।
আচ্ছা, রাইট। এবং যাদের যারা বোতল গ্যাস ইউজ করে তাদের কিন্তু মাসে দুই হাজার পঁচিশশো টাকা কিন্তু খরচ হয় গ্যাসের পিছনে।
হ্যাঁ ভাই, একটা সিলিন্ডার সতেরোশো টাকা, ষোলোশো টাকা, কিছু কিছু জায়গায় দুই হাজার টাকাও নেয় বিপদে পড়ে।
রাইট রাইট। আচ্ছা,
এখন দেখা গেছে একটা সিলিন্ডার হয় না, দুই তিনটা দুইটা সিলিন্ডার লাগে, দেড়টা সিলিন্ডার লাগে, দুই হাজার তিন হাজার টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, কোনো প্রয়োজন নেই।
আমি বলবো আমার দৃষ্টিতে আপনি এরকম একটা রাইস অ্যান্ড কারি কুকার নিয়ে নেন, ঠিক আছে?
আচ্ছা,
নেওয়ার পর তিনটা হাঁড়িতে, একটাতে ভাত রান্না করলেন এক মিনিট, একটাতে ভাত রান্না করলেন, একটাতে পোলাও রান্না করলেন, একটাতে খিচুড়ি রান্না করলেন, একটাতে মাংস রান্না করলেন, আবার স্টিমও করতে পারবেন।
বিদ্যুৎ বিল কেমন আসবে? আচ্ছা আচ্ছা,
বিদ্যুৎ বিলটা একেবারে সীমিত আসবে।
সীমিত,
আপনি যদি প্রতিদিন এক ঘন্টা ব্যবহার করেন, আমি এক ঘন্টার হিসাবটা আপনাকে দিয়ে দিই, এক ঘন্টা ব্যবহার করলে আপনার এক ইউনিট বিদ্যুৎ খরচ আসবে, এক ইউনিট বিদ্যুৎ খরচ আসবে মানে ছয় টাকা বিদ্যুৎ খরচ আসবে।
এক ইউনিট। আচ্ছা আচ্ছা,
আপনি যদি প্রতিদিন তিন ঘন্টা ব্যবহার করেন, তিন ঘন্টা ব্যবহার করলে আপনার আঠারো টাকা বিল আসবে। আপনার মাসিক দেখা গেছে সর্বোচ্চ বিল আসবে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা, হ্যাঁ এর মধ্যে চলে আসবে।
আঠারো টাকা। আচ্ছা, পাঁচশো থেকে ছয়শো এর মধ্যে চলে আসবে যদি দৈনিক তিন ঘন্টা ইউজ করেন।
তাহলে আপনার অনেকটা বেটার তিন ঘন্টা ইউজ করলে।
আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ভাই অনেকে বলে দিবে ভাই একশো বিশ টাকা বিল আসবে, দুইশো টাকা বিল আসবে, আসলে এগুলো ফালতু কথা।
আচ্ছা,
অরিজিনালি বিল আসবে যেটা আমি আপনাকে সেটাই বললাম।
ওয়ারেন্টি গ্যারান্টি
এটা ওয়ারেন্টি হলো এক বছর, এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আমরা সার্ভিস করে দিব, ঠিক আছে?
এক বছর। আচ্ছা আচ্ছা,
যদি কয়েলে কোনো প্রবলেম দেখা দেয় কয়েলের দাম আপনাকে দিতে হবে, আমরা সার্ভিসটা ফ্রি করে দিব।
দিতে হবে। আচ্ছা,
অন্যথায় অন্য কোনো প্রবলেম হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব, ঠিক আছে?
ফ্রি সার্ভিস থাকবে। আচ্ছা,
আর ঢাকা সিটির মধ্যে হলে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি।
ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা,
জি, আমি আরেকটা বিষয় বলে দিই, এই যে জিনিসটা দেখাই, এটা কিন্তু একটা টি শার্ট।
টি শার্ট।
আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই দিচ্ছি, আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত চুরি হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওটা আমি করছি, আমার ফেসটা দেখে কিন্তু আপনি অ্যাডভান্সটা করছেন।
আচ্ছা, চুরি হয়ে যাচ্ছে। আচ্ছা, রাইট।
আসলে এই ভুলটা কেউ করবেন না।
আচ্ছা
আমরা কিন্তু দামটা মৌখিকভাবে বলে দিব, স্ক্রিনের উপরে কোনো দাম দেওয়া থাকে না, আর আমরা দাম দেইও না।
আচ্ছা, রাইট, প্রতারক।
স্ক্রিনে যারা দাম দিবে তারা প্রতারক, তাদের সাথে লেনদেন করবেন না, লেনদেন করলে ধরা খাবেন, আমার ভিডিও হোক আর যার ভিডিও হোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিষয়টা খেয়াল রাখবেন। আমরা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং এই নাম্বারগুলো আর বোর্ডের নাম্বারগুলো সেম থাকবে, ঠিক আছে?
অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, দেখেন এখানে কিন্তু বোর্ডের নাম্বার, টি শার্টের নাম্বার একবারে সেম আছে।
সেম থাকবে। এই বিষয়টা হলো কেন বললাম, ঢাকা সিটিতে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, কোনো টাকা অ্যাডভান্স নেই না।
আচ্ছা, ওকে। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না।
ঢাকার বাইরে নিলে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
আচ্ছা, তাহলে প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে একটা ধামাকা অফার প্রাইস থাকবে। এর আগে যদি কেউ আমার শোরুমে আসতে চান, যে আমি একটু ভিডিওটা দেখছি আমি শোরুমে চলে আসবো, আমার TR STORE শোরুমের নাম, এখানে হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নাম্বার দেওয়া আছে, shop number seventy six, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়।
আচ্ছা,
যদি লিফটে দিয়ে ওঠেন, লিফটে দুইয়ে উঠলে আপনারা আমাকে পেয়ে যাবেন।
তৃতীয় তলা। আচ্ছা আচ্ছা,
আর এটার ধামাকা অফার প্রাইস থাকবে আজকে, যারা তিন লিটারটা নেবেন, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা।
তিন লিটার। আচ্ছা, এই যে বক্স, এই যে বক্স।
এটার বক্সটা যদি আমি একটু দেখাই, তিন লিটারের, এই যে এটা হলো তিন লিটারের বক্স, ঠিক আছে?
আচ্ছা, তিন লিটার।
Three in one electric rice and curry cooker, ঠিক আছে?
okay,
এটা তিন লিটার ক্যাপাসিটি, আর এটার ওয়াট ক্যাপাসিটি হবে এই যে
দেখেন ওয়াটটা হচ্ছে।
ফিফটি ওয়াট হলো কিপ ওয়ার্মার, আপনি চব্বিশ ঘন্টা খাবারটা গরম থাকবে ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এক হাজার ওয়াট, হ্যাঁ, এক হাজার ওয়াট এক ঘন্টা চালালে এক ইউনিট বিদ্যুৎ খরচ হয়।
এক হাজার ওয়াট। রাইট রাইট
আমি কিন্তু ফার্স্টেই বলছি, বক্স না দেখে কিন্তু আপনাকে বলছি জিনিসটা, যেহেতু ক্লিয়ার করা ভালো।
রাইট। আচ্ছা
আপনি প্রোডাক্টটা কিনবেন, আমার ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা জুড়ে দেখবেন, তাইলে আপনি পুরো বিস্তারিত বুঝতে পারতেছেন এটার ভিতরে কি আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
ঠিক আছে,
তাহলে দাম থাকবে কত তিন লিটার?
এটা দাম থাকবে আমাদের ধামাকা অফার প্রাইস থাকবে একটা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করবেন না, ঠিক আছে? ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে দিতে হবে, যে যেখানে নেন যতটুকু ডেলিভারি চার্জ আছে সেটাই দিতে হবে।
আচ্ছা,
দাম থাকবে অনলি ছিচল্লিশশো টাকা।
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা হলে তিন লিটার ক্যাপাসিটি যেটা, এটা আপনারা অর্ডার করতে পারবেন।
আর two point eight litre?
আর টু পয়েন্ট এইট লিটার এটা দুইশো টাকার ডিসকাউন্ট, মানে এটা চৌচল্লিশশো টাকা, চার হাজার চারশো, চার হাজার ছয়শো।
আচ্ছা, তাহলে চার হাজার চারশো। আর এইটা ডিমটা?
এই ডিমের যেটা, এটা একটু গুণগত মানটা বলি। এটা হলো অনেক মহিলা স্টুডেন্ট আছে, ঠিক আছে, মেয়ে স্টুডেন্ট আছে, দেখা যাচ্ছে ভার্সিটিতে পড়াশোনা করে, ছাত্রবাসে থাকে, একা রান্না করার জন্য বাইরের খাবার খেতে পারে না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
আচ্ছা, এইটা বেস্ট।
অনেক ছোট ফ্যামিলি আছে, তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, অল্প রান।
যারা অল্প রান্না করতে চাচ্ছে, ঠিক আছে, এই অল্প রান্না করার জন্য এটা বেস্ট। এটাও কিন্তু কয়েলটা হ্যালোজিন কয়েল থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার তিন হাজার পাঁচশো টাকা, আজকে আমরা সেই প্রাইসটা রাখবো না, এটার প্রাইস দিব একেবারে ডিসকাউন্ট প্রাইস, ধামাকা অফার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো,
হ্যাঁ, পঁচিশশো টাকা হলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে অর্ডার করতে পারবেন।
জিরো পয়েন্ট এইট। আচ্ছা আচ্ছা,
সাথে কি কি থাকবে একটু দেখাই দিচ্ছি। একটা মেজারমেন্ট কাপ, একটা ছোট চামচ, একটা কট, এই তিনটা জিনিস এটার মধ্যে থাকবে।
ছোট চামচ, কট। আচ্ছা আচ্ছা ওকে। এরপরে যেটা হচ্ছে আরেকটু ছোট সাইজ, জিরো পয়েন্ট সিক্স।
এটা হলো জিরো পয়েন্ট সিক্স, কিন্তু এটার থেকে এটার দাম বেশি।
আচ্ছা, এটা দাম বেশি।
হ্যাঁ, এটার দাম বেশি, জিরো পয়েন্ট সিক্স এর দাম বেশি, কেন এটার কোয়ালিটি এটার থেকে একটু ভালো করছে, ঠিক আছে, এটার দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে, এটা একটু দেখাই আমি আপনাকে খুলে দেখ, কিউট একটা পার্টি ভাই, খুব সুন্দর, ঠিক আছে, দেখতেও কিন্তু অসাধারণ।
ওকে, কিউট একটা বাটি, রাইট। আচ্ছা,
এটার প্রাইস পড়বে ধামাকা অফারে একদম ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক দেখ,
তাহলে ছাব্বিশশো টাকায় পাচ্ছেন, পঁচিশশো টাকায় পাচ্ছেন,
তিন লিটার চার হাজার ছয়শো আর দুই point two point eight litre হচ্ছে চার হাজার চারশো টাকা।
টু পয়েন্ট এইট চার হাজার চারশো।
তো যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।